তো বন্ধুরা এদিকে শপিং করে সোজা চলে আসলাম সেই কাছের মানুষদের কাছে। তো এই যে একদম বাড়ির সামনে চলে আসছি, আর পুচকোকে দেখেই তো একদম সবাই পাগল হয়ে গেছে, কোলে নেবে কতক্ষণে। তো চলো তোমাদেরও আমার সেই কাছের মানুষদের সাথে পরিচয় করিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে, চলো।
একদম শক্ত করে ধরে দাও। হ্যাঁ, পিছন দিক দিয়ে প্রচন্ড ঝটকা মারে।
পাপা
হ্যাঁ পড়ে গেছিল, আমি নিজেই আসতে পারিনি, এমন ঝটকা মারে।
কতদিন পরে আসলাম?
এক দুই বছর কি আরো বেশি হবে, দুই বছর,
হ্যাঁ দুই বছর এরকম হবে আর কি, তাই না?
হ্যাঁ দুই তিন বছর
থাকলো আর কি। পাপা
ও আইসে চেনা নাই পরিচয় নাই, শুয়ে পড়লো।
বাপরে
কি তুমি চেনো আমাদের? হ্যাঁ তুমি দেখোই নি আমাদের।
আজকে ঘুমাই নাই জানো, গাড়িতে আসার সময় একটুখানি ঘুমাইছে, এই যে উঠে গেছে, দশ মিনিটের মতো ঘুমাইছে।
হ্যাঁ ইস এটা লাগবে।
বাবারে বাবারে বাবারে।
হ্যাঁ হুম,
হুম, আমি একটু পিপি হই, পিপি।
শোনো শোনো এদিকে শোনো,
আমি একটু পিপি হই, পিপি পিপি।
দুই বছর আগে যখন আসছিলাম তখন কতটুকু ছিল?
হ্যাঁ
অনেক ছোট ছিল যখন আমাদের বাড়িতে গেছিল, তখন বোধহয় তিন বছর ছিল বোধহয় না ও বয়স।
হ্যাঁ, এরকমই হবে, এরকমই হবে।
হ্যাঁ
এই যে আমি পিপি হই কিন্তু, আমি কিন্তু পিপি হই। হ্যাঁ কি উঠবা উঠবা বসবা বসবা
কি নাম তোমার? লজ্জা পেয়ে গেছে।
ওরে বাবা লজ্জা পায়,
এই যে কে এটা? পাপা? হুম কে?
একটু দুধ বাড়ায় খাওয়াই থাকতেছি। মানে ও কিন্তু আমার কাছে ভালোভাবেই ছিল, এমন ভাবে পিছনে ঝটকা মারছে না, তবুও ধরছি, কিন্তু ও কি ভাবছে ধরছি যে ওই মানে ইসে করে ও ভাবছে ওটা বোধহয় খেলা হয়ে গেছে।
এরকম করে রাখা যায় তো, এরকম করলে পরে
হ্যাঁ
তোমাদের কি বলে বাপ্পা? এত দুষ্টু হয়েছে না আর কি বলবো।
মুখের দিকে তাকিয়ে আছে তোমার।
হুম
কি আমি কিন্তু পিপি হই। পিপি আছে না তোমার? দুটো পিপি আছে না তোমার? দুটো পিপি আছে না?
আরেকটা পিপি, আরেকটা পিপি
হুম হ্যাঁ আছে তো, আছে না? গলা দেখো,
কি চিল্লানো বাড়িতে, এখানে তো অনেক ওই যে পুষ্পাঞ্জলির ভিতরে বাড়ির মতো শুরু করছে।
আস্তে আস্তে চিৎকার করো।
হ্যাঁ আর সবাই তো
আর লোবাই সবাই দেখতেছে ওকে।
বাবারে, খুলবা খুলবা ওইটা? হ্যাঁ
ওর দাদুর সঙ্গে ভালো যাবে ওর।
হ্যাঁ
বল সল কিছু নেই
বল ধুলা, ওটা দেওয়া যাবে না, চোখের নিচে পড়ে আছে।
না।
মনে হয় কতদিনে চেনে এরকম ভাব।
না
আচ্ছা এই যে এই এই গাছটা না সবে হয়েছে তো, এটা হচ্ছে সবেদা গাছ।
অনেক কয়েকটা তো হচ্ছে।
কত দূরে ক্যামেরাটা যায় দেখো তো।
দেখবা কি দেখবা বলো? কত?
অনেক দূরে পাঠাও তো ক্যামেরাটা।
আচ্ছা আচ্ছা, জুম করবো। এই যে
আর কত দূর?
ফাটে না দেখি। না ফাটে না, মানে জুমটা অল্প একটু বেশি না, কিন্তু ফাটে না।
আর দূরে হয় না।
এই যে
আচ্ছা ওই ওই ওইটা দেখি, ওই ওই ওইটা
ওই যে তোমার ওই যে উপরের ছাদটা এতটুকু আছে লাস্ট।
চিন্তা করলে যাও তো। কমলা তো পুরো একদম ছাল চুল ছড়াই দিবি।
বল বল, হ্যাঁ বল বল।
বাবা এটা কিন্তু মুখে দিতে হয় না। হ্যাঁ
ও বুঝেই গেছে এটা কমলা।
ও জানে। দাদু মনে হয় এটা। ওই দেখো তোমার জন্য কত পুতুল আনছে শোনাই। ওই দেখো দেখো কতগুলো। বাবা ওদিকে ঘুরে যাও তুমি, যাও এদিকে ঘুরে যাও।
এদিকে আসো, এদিকে আসো।
এই মুখে দেয় আবার দুষ্টু বাবা। ওই দেখো এই যে আলে লে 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 কত পুতুল, কমলা হারিয়ে গেছে।
এই দেখ কতগুলো দেখো, এক দুই চার।
না না না
নাও সবাই নাও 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 নাও
না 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 না
না আছে। আরে তোমরা খাও, তোমার জন্য আনা হয়েছে।
না না অল্প না।
আছে আছে, না না ওদের নিবে না তুমি, আমাদের আছে।
একটু নাও একটু নাও,
ওইদিকে যা, ওখানে বসা জায়গা আছে তো।
এটা দিয়ে খাই।
দেখ দেখি দাঁড়া।
কমলাটা নিয়ে কি অবস্থা করছে
কি অবস্থা দেখি দেখি কি করলা, দেখি কতটুকু পারছো।
অনেকটু। ওই পাশটা দেখো, এই যে হ্যাঁ এই পাশটা দেখো।
এই দেখো দাঁত দিয়ে কি করছে, এটা দিয়ে চোখে লাগবে। ও টক টক টক, মুখটা দেখো কি অবস্থা।
তাও চাই
আচ্ছা তোমার কোলে যাবে এখন, কোলে যাবে, তাড়াতাড়ি খাও চাটা।
কি কি কি?
পিছিয়ে পিছিয়ে কই চলে গেল।
হ্যাঁ বল দেখি।
চলো দেরি না করবো না, আজকে অন্যদিন আসবো নি।
আসো বাবা,
দাদাও যাইও কিন্তু আমাদের বাড়িতে, ওই হুট করেই যাবা, ঠিক আছে?
টাটা।
পরীক্ষা শেষ হলে সবাই মিলে আসবা। হ্যাঁ আচ্ছা
পরীক্ষা ভালোভাবে দেখ।
হ্যাঁ চলো,
কি আমার বেলা কি খুশি দেখো। কি আসবা?
যাও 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 যাও
টাটা। গুডু গুডু আবার আব্বা। হ্যাঁ ঠিক আছে, আবার আব্বা।
তাহলে আসবা।
এই
হ্যাঁ কি যেন নাম তোমার?
তানিশা।
তানিশা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে ভাই আমার হুম
ঠিক আছে
বললাম না।
এই বাবা,
একটু ছাটনি করে নিও, না করলেও হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা আসি, যাই হোক।
হ্যাঁ যাবো। মা মাইরা
ও ছোটটা নিছিল না, ছোটটা কই আছে?
সোয়েটারটা গাড়ির ভিতরেই আছে,
আমি বললাম তোমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে মনে হয়।
ওইটাও ভিতরে।
ওদিকে সব।
হ্যাঁ আসবা কিন্তু তুমি। হ্যাঁ হ্যাঁ আসবো আমি। আচ্ছা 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 আচ্ছা, চলো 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 যাই।
আমি তো দিচ্ছিলাম মনে হয়, না নাকি এটা কোনো কিনে আনছিলাম?
কোনটা?
না ড্রাগন একটা কিনে আনিছিল, তুমি একটা দিছিলা।
ওরা একটা তুমি দিছিলা, ওইটাও ওইটা হচ্ছে, ওইটাও হচ্ছে।
ওটা বাচ্ছিল। অনেক সময় লাগে গো, অনেক সময় লাগে।
অনেক সময় ফলই হয়েছে, হয় নাই। আসো, ওইটা ব্যাগে ঢুকে
হ্যাঁ তো আমাদের ঘরে আসো না, ব্যাগে নিয়ে আসো। এই যে হ্যাঁ এই যে এই যে এই যে একটা, এই যে আন্টি, এই যে একটা আন্টি।
হ্যাঁ
লোকালে বড় বড় হয় কিন্তু এইটা না চাটনি।
হ্যাঁ এটা চাটনি খায় না?
হ্যাঁ
না এটা হর্তকির মতো।
হ্যাঁ, ভর্তুকির মতো বলতে ভর্তুকি।
পাউডার।
ঠান্ডা ছিল,
হ্যাঁ, মানে ওদিনকে প্রচণ্ড
হ্যাঁ
তোমরা এখনই যাবা না?
ঠান্ডা ছিল।
হ্যাঁ এখনই যাবো, সন্ধ্যা হয়ে গেছে না। এসো তাহলে আমাদের বাড়িতে ঘুরতে। আমরা যাবো বাচ্চা নিয়ে না,
বসো, আসতেছি এখনই আসবো, বেশি সময় লাগবে না। ভয় লাগে আমাদের। থাকো না, থাকো তোমরা।
আরেকদিন আসবো।
হাসপাতালে যাবো তো পাগল হয়ে যায় একবারে।
তো যাই হোক বন্ধুরা, এই মাত্র আসলাম। এসে বাবাও ভাবছে মানে গাড়িতে ঘুমাইছিল তাই না, শোয়াতে শোয়াতে যে মা ঘন্টি বাজাইছে, মানে সন্ধ্যা বাতি দিছিল, ঘন্টি বাজাইছে যেই সেমনি উঠে পড়ছে। তো যাই হোক এখন ওই ঘরে ওর ঠাকুরদা ঠাকুমার কাছে আছে। আর দেখতে তো পেলে এদিকে শপিং টপিং করে গেছিলাম দাদাদের বাড়িতে। দুই বছর আগের ব্লগে দেখবে যে দাদাদের বাড়িতে গিয়েছিলাম, তখন পুচকু হয়নি। তো তারপরে মাঝখানে আমি ফালাকাটা যাওয়া মানে বন্ধ হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে জানোই তো প্রেগনেন্সি অবস্থায় যাইনি। তারপর পুচকু ছোট ছিল, মানে দু বছর পরে আজকে আবার গেলাম। তো গিয়ে দাদাদের বাড়িতে গেলাম, ওরা খুবই খুশি, আর আমি তো গিয়ে একদম অবাকই হয়ে গেছি। তো দাদারা সুন্দর একটা বাড়ি করেছে। তো এর আগের বছরও যখন, এর আগে যখন গেছিলাম তখনও এই দাদাদের বাড়ি থেকে একটা টোপলা দিয়ে দিয়েছিল। এবছরও মেয়েরা যে বাপের বাড়ি গেলে যেরকম ওরা টোপলা নিয়ে আসে না, ঠিক আমাকে ওই যে দেখো টোপলা ধরিয়ে দেয়, সেটা হচ্ছে হলুদের। তো দাদার কিন্তু হলুদের একটা ইসে আছে, বড় একটা মিল আছে, আর ওদের বাড়ি হলুদ একদম খাঁটি হলুদ। তো হলুদ তেল এই সমস্ত কিছু ভাঙায়। তো দেখো আমাকে সুন্দর হলুদ দিয়ে দিয়েছে, বলেছে একটু চেলে মানে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে যাতে এই হলুদটা দিয়ে রান্না করি। মোটামুটি যতগুলো হলুদ আছে মোটামুটি আমাদের দুই তিন মাস পার হয়ে যাবে। আর এর আগের বছর এটা যখন দিয়েছিল তখনও, আর হলুদের কালারটা খুবই সুন্দর। তো যাই হোক এই হলুদ দিয়ে দিয়েছে। আর বাকি অনেক কিছু শপিং টপিং করেছি, ওদের বাড়িতে গিয়েও খুব মজা হয়েছে, পারলাম না। আর ছাদে তোমাদের দাদাভাই উঠেছে। আর ওদের বাড়ির প্রত্যেকটা লোক এত ভালো, এত ভালো, বাবা মা ভালো থাকলে বাচ্চাদের বাচ্চারা অটোমেটিক ভালো হয়ে যায়। মানে হাত ধরে ধরে যে আসো না, তানিশকে বলতেছে হাত ধরে ধরে আসো না, আসো না আমাদের বাড়িতে আসো। ওদের যে পুরানা বাড়িটা, এটা তো দাদারা নতুন বাড়ি করেছে পুরানা বাড়িতে। আর দাদার যে ভাইয়ের ছেলেগুলা আমাদের কিন্তু প্রথম দেখলো, কিন্তু প্রথম দেখাতেই যে ওদের এমনভাবে আপ্যায়ন করলো, মানে কি বলবো খুবই ভালো লাগলো আর কি। ওই বাড়িতে আর কি, ওই দাদার বাড়িতে প্রথম গেলাম। এই দাদার বাড়িতে তো গিয়েছি, আরেক যে দাদা আছে যে তাদের ব্লগে দেখিয়েছিলাম। তো যাই হোক দারুণ মজা টজা করলাম, করে আসলাম। আর শপিং তো অনেক করেছি, সেটা আমি তোমাদের পরে একটা নেক্সট ব্লগে দেখাবো। এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো আর পুচকুর একটা জিনিস দেখেছো, গিয়েই কিন্তু একদম শোয়া খেলা, মানে মনেই হচ্ছিল না যে ও নতুন গেছিল আর ওই দাদাদের চেনে না, মানে ও তো জন্মের পরে প্রথম দেখলো না, চেনে না এরকম একটা ভাব নেই। গিয়ে একদম ওর মতো একদম মন মতো আর কি খেলছে খেলছে। আর সব থেকে বড় কথা ওদের বাড়ির প্রত্যেকটা লোকই আর কি পুচকুকে ঘিরেছিল না। তো যাই হোক ছোটো ছোটো বাচ্চা ছিল যেগুলো মানে পুচকু তো বাচ্চা খুব ভালোবাসে, তো এই আর কি। তো মনে হচ্ছিল না পুচকুর কাছে কোনো নতুন জায়গায় গেছে, মনে হচ্ছিল যে ও বোধহয় ক্যাজুয়ালি প্রতিদিনই আসে এই বাড়িতে, এরকম আর কি। ওরাও বলছিল যে বাবা এত মানে মিশুকে আর কি তোমার ছেলে। তো যাই হোক যেটা বলছিলাম, শপিং অনেক করেছি, কালকে ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়েছে। হ্যাঁ একটা সুন্দর গিফটও পেয়েছি। সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। বন্ধুরা আজকের ব্লগটা আমি রাত্রেবেলা থেকে স্টার্ট করছি, সচরাচর রাত্রেবেলা ব্লগ করি না, শুরু করি না। তো আজকে ভাবলাম যে না, যেহেতু একটা ভিডিও শেষ হলো, তো ভাবলাম যে না আজকে ভিডিওটা শুরু করে দিই। তো যাই হোক, আজকে শপিং টপিং করে আসলাম যেদিন, সেদিনের রাত্রে থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বাজতে চলছে প্রায় সাতটা কি জানি না কটার মতো, আমি দেখিনি এখনও ঘড়িটা। তো যাই হোক, এখন আমি বসিয়ে দিলাম ছেলের ডালিয়া, আর ছেলেকে খাইয়ে দাইয়ে ওই বাড়িতে দিয়ে আসলাম মার কাছে, মানে জেঠিমার কাছে। তো জেঠিমা একটুখানি রাখবে, ততক্ষণ আমি ডালিয়াটা বানাবো, বিছানাটা গোছাবো। আর আমারও প্রচণ্ড খিদা পেয়ে গেছে, মানে কি বলবো, দাঁড়াও কড়াইতে তেলটা দিই তারপরে কথা বলি। প্রচণ্ড খিদা পেয়েছে, কারণ যাওয়ার সময় হচ্ছে অল্প একটু ভাত খেয়ে গেছিলাম। আজকে মা রান্না করছে, চাল হয়তো বা একটুখানি কম টম নিছে নাকি, তো যার কারণে প্রচণ্ড খিদে পেয়েছে, এইটুকু ভাত খেয়ে গেছি। তো মানে তাড়াহুড়োতে তো পুচকো খুব মানে ইসে করতেছিল, তো সেই জন্য আর খাওয়াই হয়নি। তো বাড়িতে এসে চা খাইলাম, আর মানে আমি চা খাইতেছি, চা খাওয়ার পরেও মনে হতেছে যে প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুরে খাই নাই খাই নাই এরকম। তো চলো দেখতে থাকো ব্লগটা। আগে আপাতত ডালিয়াটা বসাই। তো সবজি বলতে এখানে যে গাজর, মটরশুঁটি আর একটা আলু কেটে দিলাম, তো এটা দিয়ে আমি ডালিয়াটা বসিয়ে ওই ঘরে ভাতটা বসিয়ে দেবো। আজকে সত্যি কথা বলতে থাকতেই পারতেছি না, নিজের খিদে পেয়েছে তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দেবো। প্রচণ্ড যন্ত্রণা করতেছে তো, কিন্তু আমার খুব খিদেও পেয়েছে, ভাতটা না বসালেই হবে না। তো আজকে মনে হইতেছে তোমাদের দাদা ভাইয়ের আগে আমি খেয়ে নেবো, কারণ থাকতে পারবো না, এত খিদে, মানে পেটের মধ্যে মনে হইতেছে না এমনি একটা দানাও নাই এরকম আর কি। তার মধ্যে জার্নি করা হয়েছে বুঝতেই পারো। তো চলো তো ডালিয়াটা বসিয়ে দিয়ে ওই ঘরে গিয়ে ভাতটা বসাবো।
তো বন্ধুরা দেখো ওদিকে ও কান্না শুরু করে দিছে, আর এদিকে আমি যে ভাত বসিয়ে দিলাম। তো পাটখড়িও নাই, পাটকাঠি থাকলে তবু তাড়াতাড়ি জ্বলে, অনেকক্ষণ টাইম লাগলো জ্বলতে। তো যাই হোক দুই তিনটে পাটখড়ি দিয়ে আমি আবার জ্বলাইতে পারি না, আমার বেশি পাটখড়ি লাগে। পাটকাঠি দিলে তাড়াতাড়ি জ্বলে, খড়িগুলো বেশি ভালো না। চলো এদিকে ভাত বসাই দিছি, ওদিকে ডালিয়াটা ইসে করে ঘরটা ঘরটাকে বিছানাটা করে তারপরে ওকে নিয়ে আসি। পাটকাঠি থাকলে কতক্ষণে জ্বলতো, পাটকাঠি নাই জ্বলেই না, রাত্রেবেলা যাইতেও ভয় লাগে। এই যে এখানে দুইটা আছে, এই দুইটা দিই, এখন একটু ধরতেছে। পাটকাঠি দিলে তাড়াতাড়ি ধরে, এই দেখো কত তাড়াতাড়ি ধরলো। ধরলেও কি পাটকাঠি শেষ হয়ে যাবে, এগুলোও শেষ হয়ে যাবে। হ্যাঁ এই খড়িগুলোই দিব না তো, ওইটা আবার ধরছে। উনান ধরলে তাড়াতাড়ি হয়ে যায় ভাত, কিন্তু ওই যে ধরাটাই সমস্যা। আর যেদিন একটু তাড়াহুড়ো লাগে সেদিন একবারে সব দিক দিয়ে তাড়াহুড়ো লাগে, সব দিক দিয়ে তাড়াহুড়ো লাগে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা অনেকটা লং হওয়ার কারণে আজকে শেয়ার করতে পারলাম না কার কার জন্য কী কী আনলাম, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর প্রায় দুই বছর পর আমি এই দাদাদের বাড়িতে গেলাম। তো বলে না, যখন আমার কেউ ছিল না, যখন বাবা মা ছিল না, কেউ আমার পাশে ছিল না, তখন কিন্তু এই দাদারা, আরও অনেকেই আছে, এক মাসিমণি, আরেক দাদা সৌদি আরবে, এরাই কিন্তু আমার মানে মাথার উপর ছাদ হয়ে দাঁড়িয়েছিল। তো এই দাদা অনেক অনেক ভালোবাসা দিয়েছিল, এখনও অবধি আমাকে ভালোবাসে বোনের মতো। তো যাই হোক, ওদের বাড়িতে গেলাম, আর দেখতেই তো পেলে ওদের ব্যবহার, ওরা খুব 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 ভালো মানুষ হিসেবে, প্রত্যেকটা মানুষই ওদের বাড়ির এত ভালো, কি বলবো। আমি যদি কোনো ভুল করি সেটা আমি অবশ্যই সবার সামনে স্বীকার করি, সেটা তোমরা জানো। আর আমার আর তানিশের একটা ভুল হয়, সেটা এই দাদাদের অন্নপ্রাশনে পুচকুরু বলা হয়নি, সেটা আমাদের অনেক বড় ভুল হয়েছে। যেহেতু তানিশ একা হাতে সমস্ত কিছু সামলে ছিল, তো যাই হোক মানুষ মাত্রই ভুল হয়, সে দাদারাও সেটা বুঝতে পেরেছে যখন আমরা বললাম। তো যাই হোক, ছেলে বার্থডেটা অনেক বড় করে করার ইচ্ছা, তো অবশ্যই দাদা।